দেখুন, কত ভোটে সে অঙ্কটা তো আমি বলতে পারবো না, তবে আমরা জিতছি এইটুকু বিষয় আমরা নিশ্চিত। না, আমি তো ব্যক্তিগতভাবে চাই অভিজিৎ গাঙ্গুলি দাঁড়ান, নাহলে খেলার মজা আসবে না।
ये ले तेरा इनाम और मेरे लाल के नाम की मिठाई खा लेना। हाँ जा।
4 জুন আপনি নিউজ 18-এ বসে অ্যানাউন্স করবেন যে তমলুক থেকে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হয়েছে, ব্যবধানটা আপনি বলবেন।
ব্যবধানটা আমি বলে দিচ্ছি, তমলুক থেকে দেবাংশু 77,000 ভোটের ব্যবধানে হেরে গেছে।
তোমার সাথে কাল যদি এক ঘটনা ঘটে, নেক্সট দিন চ্যানেলে এসে এক কথা তোমার বলবো, ছোট লোক কোথাকার।
ভাই, আমাদের এই ভগবান রাম ঠিক কী করতে চাইছে বুঝে উঠতে পারছি না। রামের জন্মভূমি অযোধ্যায় বিজেপি হেরে গেল, আর আমাদের এই বাংলায় রামের অংশ সেই দেবাংশু হেরে গেল।
মিথ্যেবাদী ছোট লোক একখানা, মিথ্যে কথা বলছি। এবং আমি শুধুমাত্র একটা কথা বলতে চাই, নিশ্চিত থাকুন প্রত্যেকে, এই আসন আমরা জিতছি।
আমরাও নিশ্চিন্তে ছিলাম 77,000 ভোটে হেরে গিয়ে নতুন সংসদ ভবনের গেটের বাইরে শুয়ে থাকবে, না হলে আবার সেই তমলুক থেকে ফিরে এসে কালীঘাটের চৌকাঠে শুয়ে থাকবে।
দরকার হলে ওরা দিদির দরজার মাঝখানে আমি শুয়ে থাকবো, সেই রাস্তাটার মধ্যে আমি ঢুকতে দেবো না। আমি আপনাদের থেকে ভোট ভিক্ষা চাইতে আসিনি। কেন জানেন? কারণ ভিক্ষার জিনিস ফেরত হয় না। আপনি কাউকে যদি ভিক্ষা দেন, আপনি কি আশা রাখেন ওটা ফেরত পাবেন? আশা রাখেন না তো, না রেখেই দেন। তাই আমি ভোট ভিক্ষা করতে আসিনি, আমি আপনাদের থেকে ভোটটা ধার চাইতে এসেছি। কেন জানেন?
পশ্চিমবঙ্গে 42টা লোকসভা কেন্দ্রের মধ্যে তমলুক লোকসভা কেন্দ্র ছিল সব থেকে জমজমাট। একদিকে শিক্ষা আর একদিকে ভাতা। দেবাংশুকে হারিয়ে বুঝিয়ে দিল যে তমলুকের মানুষ শিক্ষার পাশে আছে, ভাতার সাথে নেই। তাই নর্দমার জল নর্দমাতেই মানায়, পরিষ্কার জলে মানায় না।
তিনি একদম সঠিক কথা বলেছেন, আমি নর্দমা।
তমলুকের লোকসভা নির্বাচনের আগে ইনি ছিলেন চন্দ্রবোড়া,
শুধু গোখরো না, চন্দ্রবোড়াও হতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
আর আমাদের এই দেবাংশুদা ছিলেন কার্বলিক অ্যাসিড।
উনি তো নিজেই নিজেকে বলেছেন কি চন্দ্রবোড়া, আমি কি বলবো বলুন? উনি নিজেই নিজেকে সাপ বলছেন। উনি সাপ হলে আমরাও কার্বলিক অ্যাসিড রাখি রাজনৈতিকভাবে।
লোকসভা নির্বাচনের রেজাল্ট দেখে মনে হলো তমলুকের জনগণ এই দেবাংশুর গোটা শরীরে কার্বলিক অ্যাসিড মাখিয়ে ছেড়ে দিয়েছে, যাতে চন্দ্রবোড়া ছুঁতে না পারে।
উনি তো নিজেই নিজেকে বলেছেন কি চন্দ্রবোড়া, আমি কি বলবো বলুন? উনি নিজেই নিজেকে সাপ বলছেন, তো উনি সাপ হলে আমরাও সাপুড়ে।
রাস্তায় যেতে যেতে হঠাৎ যদি অভিজিৎ গাঙ্গুলির সাথে দেবাংশুর দেখা হয়ে যায়, তখন দেবাংশু যেরকম করবে।
তো উনি সাপ হলে আমরাও সাপুড়ে।
দেখুন, কত ভোটে সে অঙ্কটা তো আমি বলতে পারবো না, তবে আমরা জিতছি এইটুকু বিষয় আমরা নিশ্চিত। তমলুকের মানুষ আমাদের সঙ্গে আছেন, এইটুকু ব্যাপারে আমরা নিশ্চিত। কত ভোটে জিতছি সেই অঙ্কটা তবে আমি আপনাদের এইটুকু বলতে পারি, নির্বাচন যখন প্রচার শেষ লগ্নে যাবে তখন গিয়ে আমি আপনাদের মার্জিনটা বলে দিতে পারবো।
77,000 ভোটের ব্যবধানে হেরে যাওয়াটা কি নৈতিক জয়? তবে তমলুকের মানুষ কিন্তু বুঝিয়ে দিয়েছে যে তারা শিক্ষার পাশে আছে, ভাতার পাশে নেই।
তমলুকবাসীর প্রতি আমি কৃতজ্ঞ যে তারা নির্বাচনের মাধ্যমে আমাকে বেছে নিয়েছেন, অর্থাৎ বিজেপির প্রার্থীকে বেছে নিয়েছেন, সেই জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি সকলকে আমার তাদের উদ্দেশ্যে আমার প্রণাম জানাই।
ভাই, আমাদের এই দেবাংশু লোকসভা নির্বাচনের আগে সব জায়গায় একটাই ডায়লগ দিয়ে বেড়াচ্ছিল, 28 বছরের ছেলে, 28 বছরের ছেলে, দৌড়ে ছুটে যাব।
দল এখানে মনে করছেন আমি একটা 28 বছরের ছেলে, আমি 7টা বিধানসভা, ময়না থেকে হলদিয়া, নন্দকুমার থেকে তমলুক, নন্দীগ্রাম থেকে শুরু করে মহিষাদল, আমি ছুটে বেড়াতে পারবো। মানুষ যদি আমাকে জেতান 5 বছর এলাকায় পাবেন, 28 বছরের তরতাজা যুবক, ছুটে বেড়াতে পারবো। আমি ছুটতে পারি দাদা, আমি দৌড়তে পারি, ছুটতে পারি, নেত্রী আমাকে সেই কারণে পাঠিয়েছেন।
দেবাংশু দৌড়ে ছুটে বেড়াবে। তমলুকের মানুষ ইভিএমের বোতামে এমন জোরে টিপেছে যে দেবাংশু তমলুক থেকে কালীঘাট পর্যন্ত দৌড়বে।
মিথ্যেবাদী ছোট লোক একখানা মিথ্যে কথা বলছি।
না প্লিজ।
ভাই, লোকসভা নির্বাচনে আমাদের এই দেবাংশু কেন হেরে গেছেন জানেন? কারণ উনি ভোট চাননি, আশীর্বাদ চেয়েছিলেন।
আর আমি শুধু আশীর্বাদ চাই। কেউ যদি মনে করেন আমি দেবাংশুকে ভোট দেবো না, আমি বলছি দেবেন না, কিন্তু আশীর্বাদটা করবেন। আপনাদের আশীর্বাদটা আমার খুব দরকার, আশীর্বাদটুকুনি আমার চাই।
ঠিক আছে, তমলুকের মানুষ তোমাকে এমন আশীর্বাদ করেছে যে তুমি আর নিতে পারছো না, তাই গণনা কেন্দ্রের দোষ দিচ্ছ।
আমরা এখানে ভিভিপ্যাট কাউন্টিং চাই এবং সম্পূর্ণ রিকাউন্টিং চাই, কারণ আমাদের কর্মীদের ভয় দেখানো হচ্ছে, আমাদের কর্মীদের হুমকি দেওয়া হয়েছে, আমাদের কর্মীদের কোথাও কোথাও মারধর পর্যন্ত করা হয়েছে। আমাদের কর্মীরা বেরিয়ে আমাদেরকে কমপ্লেন করেছে। এবার বেরিয়ে যারা কমপ্লেন করছে তাদেরকেও বলছে আর ভেতরে ঢুকতে দেবো না।
ভাই, যেই ছেলেটা দিনরাত খেলা হবে খেলা হবে বলে স্লোগান দিয়েছিল, চিৎকার চেঁচামেচি করেছিল, আজকে তার সাথে খেলা হয়ে গেছে। দেবাংশুদেরকে কাউন্টিং এজেন্টে ঢুকতে দেয়নি।
আমাদের কাউন্টিং এজেন্টদের ঢুকতে দিতে হবে।
কারোর সাথে কথা বল,
কাউন্টিং এজেন্টরা যদি মনে করে জল খাওয়ার জন্য, খাবার খাওয়ার জন্য বেরোবে, তারপরে তাদেরকে আর ঢুকতে দেবো না, এটা কোনো দিকে নিয়ম হতে পারে না।
নিয়মের
বিজেপি জিতে গেলে বলতো ইভিএম হ্যাক হয়েছে, লোডশেডিং করে জিতেছে, আর এখন বলছে গণনা ঠিক হয়নি, আমাদেরকে ঢুকতে দেয়নি।
বলছে একবার বেরিয়ে গেছে না, ঢুকতে দেবো না, এই জিনিস চলতে পারে না। আমরা এখানে ভিভিপ্যাট কাউন্টিং চাই এবং সম্পূর্ণ রিকাউন্টিং চাই, কারণ আমাদের কর্মীদের ভয় দেখানো হচ্ছে, আমাদের কর্মীদের হুমকি দেওয়া হয়েছে, আমাদের কর্মীদের কোথাও কোথাও মারধর পর্যন্ত করা হয়েছে। আমাদের কর্মীরা বেরিয়ে আমাদেরকে কমপ্লেন করেছে।
যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস জিতেছে তাহলে সেখানেও কিন্তু রিকাউন্টিং করা হোক, কারণ অধিকাংশ গণনা কেন্দ্রে কিন্তু বিজেপি কর্মীদেরকেও মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে।
ওটা।
মানে যে কায়দায় নন্দীগ্রাম বিগত দিনে যে কায়দায় ঠিক নন্দীগ্রামে আপনারা দেখেছেন কাঁথিতেও লোডশেডিং হয়েছে, ঠিক যে কায়দায় বিগত দিনে নন্দীগ্রামে অস্বচ্ছভাবে নির্বাচন গণনা হয়েছিল, ঠিক সেই কায়দায় এখানেও একই কায়দায় করার চেষ্টা করছে বিজেপি শাসিত নির্বাচন কমিশন।
নির্বাচন আসলে মারধর করা, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া, বাড়িঘর ভেঙে দেওয়া, ঘর ছাড়া করে দেওয়া, মানুষকে হত্যা করা, এগুলো কিন্তু বিজেপি শাসিত রাজ্যে কোথাও দেখা যায়নি, শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গ ছাড়া।
কারোর সাথে কথা বল।
আমাদের কাউন্টিং এজেন্টদেরও ঢুকতে দিতে হবে। আমরা এখানে ভিভিপ্যাট কাউন্টিং চাই এবং সম্পূর্ণ রিকাউন্টিং চাই, কারণ আমাদের কর্মীদের ভয় দেখানো হচ্ছে।
বেচারা দেবাংশু, হারটা মেনে নিতে শেখো, আমরা সবাই তোমার পাশে আছি। আজ হয়তো তুমি হেরে গেছো, কিন্তু কাল হয়তো তুমি জিতেও যেতে পারো। ভাই, তমলুক লোকসভায় দেবাংশু হেরে যেতে একজন comment করেছে, দেবাংশুর হারটা মেনে নিতে পারছি না। আরে মানতে যেহেতু পারছিস না, তাহলে ইঁদুর মারা বিষ খেয়ে নে। এখানে আমাকে অনেকেই comment করবে যে দেবাংশু ভট্টাচার্যকে নিয়ে ভিডিও বানাচ্ছেন, কিন্তু ওইদিকে লকেট চ্যাটার্জি হেরে গেছে তাকে নিয়ে ভিডিও বানাচ্ছেন না কেন, দিলীপ ঘোষ হেরে গেছে তাকে নিয়ে ভিডিও বানাচ্ছেন না কেন, নিশীথ প্রামাণিক হেরে গেছে তাকে নিয়ে ভিডিও বানাচ্ছেন না কেন, অর্জুন সিং হেরে গেছে তাকে নিয়ে ভিডিও বানাচ্ছেন না কেন? আরে ভাই, এরা তো মানুষের রায়কে মেনে নিয়েছে। এক এক করে যদি এদেরকে ভিডিও বানাতে থাকি তাহলে আমাকে 24 ঘন্টা এখানে পড়ে থাকতে হবে। কেন্দ্রে বিজেপির রেজাল্ট খারাপ হয়েছে, উত্তরপ্রদেশে বিজেপির রেজাল্ট খারাপ হয়েছে, মহারাষ্ট্রে বিজেপির রেজাল্ট খারাপ হয়েছে এবং আমাদের পশ্চিমবাংলাতেও বিজেপির রেজাল্ট খারাপ হয়েছে। কিন্তু তমলুক লোকসভা কেন্দ্রে আমাদের এই দেবাংশু হেরে যেতে সত্যি মনটা খুব ভালো লেগেছে। ভাই, এনডিএ সরকার গড়ছে আর মোদি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছে, কিন্তু তৃণমূল কংগ্রেস সিপিএমের সমর্থকরা 5 বছর ধরে এটাই বলে বেড়াবে যে অন্তত 400 পার করতে দিইনি। 2024-এ লোকসভা নির্বাচনে আমরা হেরে যাইনি, শুধু সংখ্যাটা কম হয়ে গেছে। মাঠ আছে, খেলোয়াড় আছে, জনসমর্থন আছে, তাই এরপর থেকে লড়াইটা আরও জোরদার হবে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কেমন হলো কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখাবে পরের ভিডিওয়।